গৌতম রায় এডুকেশনের সবাইকে স্বাগত। Time Speed Distance অঙ্কগুলো হচ্ছিল, এগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে NTPC Group-D। আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই তোমরা দেখে নেবে সেগুলো। তোমাদের প্লে লিস্টে গিয়ে দেখতে হবে। আচ্ছা, দেখো এই 19 নম্বর অঙ্ক কী বলেছে, এ এবং বি একই স্থান থেকে একই সময়ে 180 কিমি দূরবর্তী একটি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এ 12 কিলোমিটার পার ঘন্টা বেগে গিয়ে বি অপেক্ষা 3 ঘন্টা আগে পৌঁছায়। বি এর গতিবেগ কত? বি অপেক্ষা 3 ঘন্টা আগে গিয়ে পৌঁছায়। 180 কিলোমিটার দূরত্ব 12 কিলোমিটার পার ঘন্টা বেগে যদি এ যায়, অঙ্কটা বোঝা গেছে তো সবার? এ আর বি দুজনে যাচ্ছে, ঠিক আছে। এ হচ্ছে 12 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে, আর বি এর গতিবেগ আমরা জানি না। 180 কিলোমিটার দুজনে যায়, 180, 12 কিলোমিটার পার ঘন্টা বেগে যদি 180 কিলোমিটার যায় তাহলে ওর সময় লাগে কত? 180কে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে 1 আর 5, 15 ঘন্টা লেগেছে। বি এর তাহলে কত ঘন্টা লাগে? বি 3 ঘন্টা বেশি লাগে, 3 ঘন্টা আগে পৌঁছেছে মানে আরও 3 ঘন্টা ও বি এর লাগবে, বি এর লাগবে 18 ঘন্টা, তাই না? এর সঙ্গে 3 যোগ, 18 ঘন্টায় যদি 180 কিলোমিটার যায় তাহলে 1 ঘন্টায় কত যাবে? 10 কিলোমিটার। 1 ঘন্টায় যেটা যায় সেটাই হচ্ছে তার গতিবেগ। তাহলে option number B right answer. বোঝা গেল? নেক্সট 20 নম্বর অঙ্ক তোমরা পড়ে নাও।
দেখো 20 নম্বর কি বলেছে, এ 10 কিলোমিটার পার ঘন্টা বেগে যাত্রা শুরু করার কিছু সময় পরে বি 16 কিলোমিটার পার ঘন্টা বেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করে। যদি বি যাত্রা স্থান থেকে 80 কিমি দূরে এ কে ধরে ফেলে, তবে এ এর যাত্রা শুরু কত সময় পরে বি যাত্রা শুরু করেছিল? 80 কিলোমিটার দূরে গিয়ে ধরে ফেললো। এ আর এটা হচ্ছে এ আর বি, এর হচ্ছে 10 কিলোমিটার পার ঘন্টা বেগে এ যায়, আর বি হচ্ছে 16 কিলোমিটার পার ঘন্টা বেগে যায়। এ আগে যাত্রা শুরু করেছে, এই সমস্ত একটা পজিশনে এসে এ কিন্তু পৌঁছে গেছে। এই দূরত্বটা ইনিশিয়াল অ্যান্ড ফাইনাল, এই দূরত্বটা হচ্ছে 80 কিলোমিটার, কারণ আমাদের বলে দিয়েছে 80 কিলোমিটার দূরে গিয়ে ধরে ফেলবে। এই জায়গায় গেলে, এই জায়গায় যখন যাবে তখন ধরে ফেলবে, ঠিক আছে। এই 80 কিলোমিটার পথ এর যেতে সময় লেগেছে 8 ঘন্টা, আর এই 80 কিলোমিটার পথ বি এর যেতে সময় লাগবে কতক্ষণ? 5 16 80, 5 ঘন্টা। এর লাগলো 8 ঘন্টা, এর লাগলো 5 ঘন্টা, তার মানে 3 ঘন্টা আগে কিন্তু এ যাত্রা শুরু করেছে, তাই কি না? তাহলে option number C right answer. এখানে কিছু অঙ্ক কনফিউশন, মানে আমাদের যে অপশন ছিল এটা, এই অঙ্কগুলো আমি সুবীর দাস থেকে করাচ্ছি, সুবীর দাস থেকে করাচ্ছি। আর কিছু অঙ্ক আছে যেগুলোর অ্যান্সার কিন্তু অপশনগুলো ঠিকঠাক দেওয়া নেই, আমি ওইভাবেই করে দিয়েছি, রেখে দিয়েছি। যেটা আমরা অঙ্ক করে অ্যান্সার বের করবো সেটাই আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে। অপশন যাই দেওয়া থাকুক। 21 নম্বর অঙ্কটা কি বলেছে?